আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। আর এভাবে পাবদা মাছ রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর কিভাবে আমি রান্নাটা করেছি তো তোমরা কিন্তু কেউ স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাবদা মাছ, আর মাছগুলো আগে থেকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি সমস্ত রকম মশলা সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে বেটে নিয়েছি। তো প্রথমে আমি পাবদা মাছগুলোকে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর আজকের রান্নাটা আমি ঘরেই করছি, যেহেতু আজকে আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই বাড়িতে, তো সেই জন্য আমি আজকে বাইরে রান্নাটা করতে পারছি না। তো একা একা তো আর করা যায় না ভিডিও, তো সেই জন্য আমি কিন্তু স্ট্যান্ডের মধ্যে মোবাইল লাগিয়ে ঘরেই রান্নাটা করে নিচ্ছি। তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা কিন্তু প্লিজ শেষ পর্যন্ত দেখো। আর এইভাবে পাবদা মাছ রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে, তোমরাও চেষ্টা করবে সর্ষের তেল দিয়েই রান্নাটা করার। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু তেলটাকে বেশ ভালো করে কিন্তু গরম করতে হবে। আর তেলটা যদি ভালো করে গরম না করে মাছগুলো ছাড়া হয় তাহলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যাবে এবং ভেঙে যাবে মাছগুলো।
সেই জন্য কড়াই এবং তেলটাকে কিন্তু বেশ ভালো করেই গরম করে নিয়েই ভাজতে হবে। তো আমি এক এক করে প্রত্যেকটা মাছ দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু কড়াইতে একদমই লেগে যায়নি, যেহেতু আমি কড়াইটাকে বেশ ভালো করে গরম করে মাছগুলো দিয়েছিলাম। আর এই মাছগুলো কিন্তু ভীষণই নরম হয়, একটুতেই কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এক এক করে এবার আমি প্রত্যেকটা মাছ কিন্তু উল্টে দিচ্ছি। আর এই মাছগুলো অতিরিক্ত কিন্তু কড়কড়ে করে ভাজার কোনো প্রয়োজন নেই, শুধু এপিট ওপিট একটু উল্টে হালকা একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে।
বেশি ভেজে নিলে কিন্তু এই মাছগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। তো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আমি মাছগুলোকে ভাজবো না। তো এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর এভাবে তোমরা বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবে, এভাবে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। প্রথমে আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। তো যেগুলো আমার ভাজা হয়ে গেছে সেই মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি মাছগুলোকেও আমি একই রকমভাবেই ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, বাকি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো আজকের রান্নাটা আমি ঘরেই করছি, তোমাদের তো আগেই বলে দিলাম যে আজকে আমার ক্যামেরা ধরার লোক বাড়িতে নেই, যেহেতু আমার বোনই আমার ভিডিও করে দেয়, তো বোন আজকে বাড়িতে নেই, সেই জন্যে আমি ঘরেই রান্নাটা করছি। আর এবার ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর এই পাবদা মাছের ঝালের রেসিপিটা কিন্তু এভাবে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করলেই কিন্তু সবথেকে বেশি টেস্টি হয়। আর এভাবে কাঁচা লঙ্কা আর কালো জিরে একসাথে ফোড়ন দিলে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর ফোড়নটাকে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে কুচো করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব, একদম কিন্তু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পরিমাণ আদা বাটা। তো বেশি অতিরিক্ত দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, আমি খুবই সামান্য আদা বাটা দিয়েছি। আর এভাবেই তোমরাও কিন্তু রান্নাটা করবে, দেখবে ভীষণই কিন্তু ভালো লাগবে। তো আদাটা দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। আর আমি কিন্তু এই রান্নাটা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই করব, কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা চেরা। এবার আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে এই গুঁড়ো মশলাটা অতিরিক্ত ভাজা না হয়ে যায়। তো প্রথমে একটু জল দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজার মতন হয়ে যাবে আর তেলটা ছেড়ে দিতে আরম্ভ করেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দেখতে পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই মশলাটা কিন্তু আমার প্রায় ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে আগে থেকে বেটে রেখেছিলাম সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এটা দিয়ে দিলাম। এর মধ্যে বাটিটা ধুয়ে সামান্য একটু পরিমাণ জল দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে কিন্তু সর্ষেটা মিশিয়ে নিচ্ছি আর সর্ষেটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
এবার সর্ষেটা দেওয়ার পরও আমি ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ সর্ষেটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এবার এটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। যখন ঝোলটা ফুটে উঠবে তখন কিন্তু এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত কিছুক্ষণ আমি অপেক্ষা করে নেব। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সবগুলো মাছ কিন্তু দিয়ে দিয়েছি। আর একটু খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে দিচ্ছি, কিন্তু বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর যেহেতু এই মাছগুলো খুবই নরম হয়, তো মাছগুলো দেওয়ার পরও আমি 1-2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। তো এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচো করে নেওয়া ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই এসছে। তো ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে রান্নাটা। আর মাছটাও তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু ভেঙে যায়নি। তো এবার আমি একটা প্লেটে তোমাদেরকে সার্ভ করে দেখাবো। তো আজকের এই পাবদা মাছের ঝালের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করবে, আর প্লিজ একটি হলেও ভিডিওটা শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি মাছগুলোকে প্লেটে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।